আজকে আমরা দেখব একটি ফেসবুক থেকে, অর্থাৎ একটি ফেসবুক আইডি থেকে কিভাবে একটা ফেসবুক পেজ খোলা যায়। তাহলে এটা করার জন্য আমরা প্রথমে ফেসবুক অ্যাপে ঢুকবো। এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, মূল যে প্রোফাইলটা আর কি। মূল প্রোফাইলে ঢুকে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে পেজেস নামে একটা অপশন আছে। দেখুন ফ্রেন্ডস 54 অনলাইন, নিচে একটা অপশন আছে পেজেস। তো পেজেস আমি ঢুকবো। তারপর দেখুন উপরে, একবার উপরে বাম কোণে দেখেন এখানে একটা লেখা আছে ক্রিট, যে প্লাস আইকন দিয়ে তারপর ক্রিট লেখা আছে। তাহলে আমরা এই ক্রিট বাটনে চাপ দেবো। চাপ দেওয়ার পর এখানে দুইটা অপশন আসবে। দেখুন একটা আসবে which option is best for you, personal, use another personal profile to explore Facebook, অর্থাৎ তারপর দেখুন এখানে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে পার্সোনাল, একটা হচ্ছে প্রফেশনাল। তো আমরা পার্সোনালে যাব না, আমরা কোথায় যাব, প্রফেশনালে যাব। ঠিক আছে, আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। তারপর দেখুন এখানে এই যে দেখেন এই যে একটা বক্সে এখানে লেখা আছে পেজ নেম। আমরা পেজ নেমে এখানে আমাদের পেজের নামটা দেবো আর কি। ধরুন আমি একটা পেজ ক্রিয়েট করলাম আমার নিজের মতো করে, কোড প্রো, দেখি এটা নেয় কিনা। যদি এখানে এটা না নেয় তাহলে কিন্তু আর একটা নাম দিবেন, হ্যাঁ, কোনো না কোনো নাম নিবেই। ঠিক আছে, কোড প্রো, নেক্সট চাপ দিলাম, আমার নামটা নিয়ে নিছে। ঠিক আছে, তারপর দেখুন এখানে এই যে দেখেন এখানে বক্সে লেখা আছে সার্চ ফর ক্যাটাগরিজ, অর্থাৎ আপনি যে পেজে যে সম্পর্কিত আপনি ভিডিও বানাবেন, আপনি রিলস ছাড়বেন, আপনি পোস্ট করবেন, তাহলে ওই পেজ সম্পর্কিত একটা বা দুইটা বা তিনটা ক্যাটাগরিজ আপনি যে you can add up to 3, অর্থাৎ আপনি সর্বোচ্চ তিনটা ক্যাটাগরি এখানে অ্যাড করতে পারবেন। তো দেখি আমি কয়েকটা সিলেক্ট করি, যেহেতু আমার এটা প্রোগ্রামিং সম্পর্কিত একটা পেজ, তাহলে দেখি প্রোগ্রামিংই কোনো এখানে ক্যাটাগরি আছে কিনা। Programming, exchange program, video game program, আচ্ছা প্রোগ্রামিং নাই, তো কোড সফটওয়্যার আছে, দেখো সফটওয়্যার দিলাম। তারপর দেখুন নিচে এসে দেখেন এখানে আছে কিট লেখা, আমি কিট অপশনে চাপ দেব। তারপর দেখুন এখানে এই পেজে দেখেন এই যে বক্সে লেখা আছে বায়ো, অর্থাৎ আপনার চ্যানেল কি সম্পর্কে আপনি ভিডিও দিবেন, পোস্ট করবেন, এটা আপনার ফেসবুক অ্যালগোরিদমকে বোঝাতে হবে। তো ফেসবুক অ্যালগোরিদমকে যদি আপনি বোঝাতে চান তাহলে এখানে একটা শর্ট একটা বায়ো লিখে দেবেন, বেশি বড় না, আপনি 20-25 ওয়ার্ড অথবা 30 ওয়ার্ড বা 10 ওয়ার্ড, মানে যত সংখ্যা দিতে পারেন। ঠিক আছে, তো আমি একটা বায়ো লিখে দিচ্ছি এখানে।
তারপর দেখুন নিচে এগুলা কন্ট্যাক্ট আছে, ইমেল আছে, ফোন নাম্বার আছে, এগুলা পরে সেট করলে হয়, সমস্যা নেই। এগুলা আপনারা সবাই সেট করে দিবেন পরবর্তীতে, বা এখনও সেট করতে পারেন, ঠিক আছে। আমি সেভ করলাম না, কারণ এগুলা সেভ করলে ফেসবুক কি করে, এটা পজিটিভ, অর্থাৎ পজিটিভভাবে ধরে নেয় যে আপনি পেজে আসলেই কাজ করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে লোকেশন দিবেন, অ্যাড্রেস দিবেন, সিটি টাউন দিবেন, তারপর হচ্ছে জিপ কোড দিবেন। তারপর এখানে আমি আর কিছু করলাম না, এখানে আমি এসা এগুলো আমি পরে পূরণ করে নিব। তো তারপর দেখেন এই নিচে একটা অপশন আছে নেক্সট, আমি নেক্সট বাটনে চাপ দেব। তারপর দেখুন এখানে লেখা আসছে কাস্টমাইজ your page, অর্থাৎ আপনার এই যে পেজটায় এই যে আপনার প্রোফাইল পিকচার দিবেন আর নিচে এই যে কভার ফটো দিবেন, ঠিক আছে। আমি প্রোফাইল পিকচার এবং কভার ফটো আমি এখন দেব না, এটা পরে দেব, ঠিক আছে। আমি নেক্সট বাটনে চাপ দিলাম। তারপর আপনার এই যে পেজটা, আপনি যদি আপনার প্রোফাইলের যারা বন্ধু আছে তাদের কাছে আপনি পাঠাতে চান যে আমি একটা পেজ খুলেছি, তুমি সেটা অ্যাকসেপ্ট করো, তো এগুলা কি করবেন তাহলে এই যে যেমন নুসরাত রহমান, জিয়া পাটারি, যেগুলো আছে এগুলো সব আমি দিতে পারি, দিয়ে তারপর নেক্সট বাটনে চাপ দিবেন, ঠিক আছে। আমি দিলাম না এখন, আমি একটা দেই, সবগুলো আপনারা সবগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার পেজটা আপনার বন্ধুদের কাছে চলে যাবে। তো ওনারা যদি আপনার পেজটা লাইক দিয়ে দেয় তাহলে আপনার ফলোয়ার বাড়বে, ঠিক আছে। আচ্ছা, আমি তারপর নেক্সট বাটনে চাপ দিলাম। তারপরে ইনভাইট লেখা আসছে, এই যে you will send an invite to one person to like your page. হ্যাঁ, আমি ওয়ান পারসনকে আমার পেজটাকে ওনার কাছে পাঠিয়েছি, ঠিক আছে। তারপর ইনভাইট, এই যে এখানে ইনভাইট লেখা আছে, ইনভাইট বাটনে চাপ দেন। দেওয়ার পর তারপরে আপনার এখানে আর কিছু করা লাগবে না, আপনি তারপর ডান অপশনে চাপ দিবেন। দেখুন আমার কিন্তু একটা ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেছে। তো এখন দেখুন এটা হচ্ছে আমার ফেসবুক পেজের ইন্টারফেস। এরপর আমি কি করব, আপনারা এই পেজ থেকে যদি রিলস ভিডিও ছাড়তে চান, পোস্ট করতে চান, তাহলে আপনি কি করবেন, ব্যাকে যাবেন। ব্যাকে যেয়ে দেখবেন এই যে উপরে যে প্লাস বাটন আছে না, আইকন আছে না, এই প্লাস আইকন বাটনে চাপ দিবেন। চাপ দিলে এখানে দেখবেন এই যে পোস্ট লেখা আছে, আপনি পোস্ট করতে পারবেন, আপনি ছবি পোস্ট করতে পারবেন, অথবা কোনো লেখা লিখে পোস্ট করতে পারবেন, অথবা কোনো লেখা লিখে তার সাথে ছবি অ্যাড করে পোস্ট করতে পারবেন। তারপরে স্টোরি আপলোড করতে পারবেন, রিলস ভিডিও আপলোড করতে পারবেন, লাইভে অংশগ্রহণ করতে পারবেন, তারপর নোট দিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝছেন কিভাবে ফেসবুক একটা প্রফেশনালি ফেসবুক পেজ খুলতে হয়, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ।